খোদার অনন্য নিয়ামত হলেন অলিগণ, এ বিশ্ব হলো দেহ প্রাণ হলেন অলিগণ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। উপস্থিত হয়েছি আরও একবার মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান Allah Walader Choritro অনুষ্ঠান নিয়ে। যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সকলকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। দুরুদে পাকের ফজিলত ও বারাকাত আসুন আমরা প্রথমেই শুনে নিই। নবী রহমাত শফিয়ে উম্মাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা তোমাদের মজলিসসমূহকে আমার উপর দরুদ পাঠের মাধ্যমে সজ্জিত করো, কেননা তোমাদের দরুদ আমার নিকট পৌঁছে থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুখারী শরীফের প্রথম হাদিস। সুবহানাল্লাহ। নিয়তের ব্যাপারে যে নিশ্চয় বান্দার প্রত্যেকটা কাজ তার নিয়তের উপর নির্ভরশীল। ভালো কাজের পূর্বে অবশ্যই আমাদের নিয়ত করা উচিত, যেন সেই কাজটা আমাদের সওয়াবের জারিয়া হয়ে যায়। আসল নিয়ত করিনি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন, সওয়াব হাসিলের জন্য ইলমে দিন শিখার নিয়ত ইনশাআল্লাহ তাআলা আমরা শুরু থেকে শেষ পর্যন্ত অনুষ্ঠানটি দেখব। আমাদের অনুষ্ঠান Allah Walader Choritro। আজকের অনুষ্ঠানে আমরা এমন একজন ব্যক্তির পদমর্যাদা সম্পর্কে জানব, এমন একজন ব্যক্তির শান সম্পর্কে জানব। আল্লাহ আকবার, যেনার নাম আমরা অনেকেই জানি, অনেকে সবাই জানি প্রায়। আল্লাহ আকবার, যার শান যার শওকত আমরা শুনে থাকি, কিন্তু আজকে আমরা আরও ওনার সম্পর্কে কিছু নতুন বিষয় জানব। আল্লাহ পাক ওনাকে কেমন মর্যাদা দিয়েছেন। উনিও একজন আল্লাহ ওয়ালা ছিলেন, আল্লাহর একজন ওলি ছিলেন, আল্লাহর নেক বান্দা ছিলেন। বর্ণিত রয়েছে যে ইমাম জামালুল মিল্লাত ওয়াদ্দিন আবু মুহাম্মদ বিন আব্দে বসরি রহমতুল্লাহ আলাইকে জিজ্ঞাসা করা হলো, হযরতে খিজির কি জীবিত আছেন নাকি ইন্তেকাল করেছেন? বললেন, আমি হযরতে খিজির এর সাথে সাক্ষাৎ করেছি আর আমি তার খিদমতে একটা প্রশ্ন করেছি যে আমাকে শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে বলুন। তো হযরতে খিজর বললেন, তিনি এই যুগের সমস্ত প্রিয় বান্দাদের মধ্যে উপমাহীন, সমস্ত আউলিয়াগণের কুতুব।
আল্লাহ পাক তার যত ওলিকে কোনো মর্যাদায় অতিষ্ঠ করেছেন, বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তা থেকেও উচ্চ মর্যাদা দান করেছেন। যত ওলিকে তার ভালোবাসার সুধা পান করিয়েছেন, বড়পীর আব্দুল কাদের জিলানীকে তার চেয়ে বেশি পান করিয়েছেন। যত প্রিয়জনকে কোনো ফজিলত দান করেছেন, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইকে তার চেয়েও বেশি দান করেছেন। আল্লাহ পাক তার মধ্যে নিজের রহস্য গোপন রেখেছেন, যা দ্বারা তিনি সমস্ত আউলিয়া গণের চেয়ে শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন। আল্লাহ পাক যাদেরকে বেলায়েত দিয়েছেন আর যাদেরকে কিয়ামত পর্যন্ত দিবেন, সকলে শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির সমীপে আদব প্রদর্শন করে। হুজুর গৌসে পাক রহমতুল্লাহ আলাইহির সত্যিকার গোলাম ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহি গৌসে পাকের প্রতি অগাধ ভালোবাসা ও ভক্তি রাখতেন। তিনি তার ফতোয়া রজবিয়ার অনেক স্থানে গৌসে পাক রহমতুল্লাহ আলাইহি আলোচনা করেছেন। হুজুর গৌসে পাক রহমতুল্লাহ আলাইহির শানে অনেক তিনি কবিতাও লিখেছেন এবং আলা হযরত রহমতুল্লাহ আলাইহি কবিতাগুলো সাধারণত কোরআন ও হাদিস এবং বুজুর্গদের বাণী অনুযায়ী। সুতরাং তিনি হাদাইকে বকশিসে লেখেন, জো ওলি কবল the ইয়া বাদ হুয়ে ইয়া হোগে সব আদব রখতে হ্যাঁ দিল মে মেরে আকা তেরা। অর্থাৎ হে আব্দুল কাদের জিলানী, যারা ছিল, যারা আসছে, যারা আসবে, সবাই আপনার প্রতি আদব রাখে, সবার দিলের মধ্যে আপনার প্রতি ভালোবাসা রয়েছে। বড়পীর আব্দুল কাদের জিলানীর পদমর্যাদা সম্পর্কে আজকে আমাদের বিষয়। আল্লাহু আকবার। আমরা শুনলাম ওনাকে আল্লাহ পাক কেমন মর্যাদা দান করেছে। শুধু তাই নয়, আরও পাঠ করুন যে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির শান কেমন, পদমর্যাদা কেমন। হযরতে শেখ আলী বিন হাইতামি রহমতুল্লাহ আলাই, যিনি গৌসে পাক রহমতুল্লাহ আলাইহির খলিফা ছিলেন, তিনি বর্ণনা করেন যে আমি সরকারে বাগদাদ হুজুরে গৌসে পাক রহমতুল্লাহ আলাই এর সাথে মারুফ কারকি রহমতুল্লাহ আলাইয়ের মাজারে গেলাম। হযরত শায়েখ মারুফ কারকি রহমতুল্লাহ আলাই অনেক বড় আউলিয়া কেরামের অন্তর্ভুক্ত ছিলেন, গৌসে পাকের আগে ছিলেন উনি। হযরত শায়েখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই তাকে মারুফ কারকি রহমতুল্লাহ আলাইকে সালাম দিলেন, হে শায়েখ মারুফ, আপনার উপর শান্তি বর্ষিত হোক, আমরা আপনার চেয়ে দুই ধাপ এগিয়ে গিয়েছি। তিনি মাজার শরীফ থেকে, মারুফ কারকি মাজার শরীফ থেকে উত্তর দিলেন, হে আব্দুল কাদের, আপনার উপরও সালাম বর্ষিত হোক, হে আপন সময়কার সর্দার, আল্লাহ পাকের রহমত তাদের উপর বর্ষিত হোক, তাদের সদকে আল্লাহ পাক আমাদের ক্ষমা করুন। ফতোয়া রজবিয়ার ছাব্বিশতম খণ্ড পাঁচশো উনষাট পৃষ্ঠায় রয়েছে। এতে কোনো সন্দেহ নেই যে গৌসে পাক রহমতুল্লাহ আলাই এর মর্যাদা অনেক উঁচু, অনেক শ্রেষ্ঠ। যিনি গৌস, তিনি আপন সময়ে পুরো দুনিয়ার আউলিয়াদের সর্দার হয়ে থাকে। এবং আমাদের গৌসে পাক, আমাদের আব্দুল কাদের জিলানী, আমাদের বড় পীর রহমতুল্লাহ আলাই, আল্লাহু আকবার। ইমাম হাসান আসকারি রহমতুল্লাহ আলাইহি এর পর থেকে ইমাম মাহাদি পর্যন্ত সমস্ত দুনিয়ার গৌস, গৌসদের গৌস, সমস্ত আউলিয়াদের সরদার এবং তাদের প্রত্যেকের গর্দানে তার কদম। গৌসে পাক রহমতুল্লাহ আলাইহি ইমাম হাসান আসকারি রহমতুল্লাহ আলাইহির পর থেকে আজ পর্যন্ত ইমাম মাহাদি এর আসার আগ পর্যন্ত সমস্ত আউলিয়াগণের সরদার, সবার কাঁধে তার কদম, সমস্ত গৌসদেরও গৌস তিনি, গৌসদের সরদার তিনি। আল্লাহ পাক তাকে এমন মর্যাদা দান করেছেন। আল্লাহ আকবার। আমাদের পীর শাহেনশাহ বাগদাদ রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, মানুষের জন্য পীর রয়েছে, জিন জাতিরও পীর রয়েছে, আর আমি হলাম সকলের পীর। তিনি তার ইন্তেকালের সময় তার শাহজাদাদের বললেন, আমার আর তোমাদের মাঝে এবং সমস্ত সৃষ্টি জগতের মধ্যে সেই পার্থক্য রয়েছে যা আসমান ও জমিনের মধ্যে রয়েছে। আমার সাথে কারো তুলনা করবে না এবং আমাকে নিয়ে অনুমান করিও না। আল্লাহ আকবার। একদিন সৈয়দ আহমদ কবির রিফাই রহমতুল্লাহ আলাইহি তার ভাতিজা ও মুরিদদেরকে উপদেশ দিচ্ছিলেন যে এক ব্যক্তি বাগদাদ শরীফে যাওয়ার ইচ্ছায় তার কাছ থেকে বিদায় নিতে আসলো। তিনি তাকে বললেন, যখন বাগদাদ শরীফে পৌঁছাবে তো শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি যদি দুনিয়াতে বেঁচে থাকেন তবে তার জিয়ারত করবে, আর উফাত পেয়ে গেলে তার মাজার জিয়ারতের পূর্বে কোনো কাজ করবে না। হজরত আহমদ বিন আবু বকর হারিমি রহমতুল্লাহ আলাইহি ও আবু আমর ওসমান শরীফিনী রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ পাকের শপথ, আল্লাহ পাক আউলিয়াদের মধ্যে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মতো কাউকে সৃষ্টি করেননি এবং করবেনও না। যে ওনার মতো কাউকে বানানো হয় নাই ওনার জামানা থেকে আজ পর্যন্ত উনি এত বড় আল্লাহর ওলি ছিলেন। এখানে আরেকটা ঘটনা, আরেকটা বিষয় যে সৈয়দ আহমদ কবির রিফাই রহমতুল্লাহ আলাইহি তার ভাতিজা এবং তার মুরিদদেরকে উপদেশ দিয়েছেন, তাদেরকে বড় পীর আব্দুল কাদের জিলানী সম্পর্কে তাদেরকে শিক্ষা দিলেন, তার জীবনী শোনালেন। তো এই থেকে আমাদের জন্য শিক্ষা, যেন আমরাও আমাদের সন্তানদেরকে, আমরাও আমাদের যারা রয়েছে প্রতিবেশী, আমরাও আমাদের যাদের যারা আমাদের সাথে চলে তাদেরকেও যেন আমরা আউলিয়া কারামের মহাব্বতের কথা বলি, আউলিয়া কেরামের ভালোবাসার কথা বলি, তাদের জীবনী আলোচনা করে শোনাই। আজকে দেখা যায় আমরা আল্লাহ পানা, আল্লাহ হেফাজত করুক, আমরা আমাদের সন্তানদেরকে দুনিয়াবি ব্যক্তিত্ব, দুনিয়াবি কালচারে যারা অভ্যস্ত, দুনিয়ার রঙে যারা রঙিন, দুনিয়াতে যারা ফেমাস, কোনো ফুটবলার, কোনো ক্রিকেটার, কোনো এই, কোনো সেই, কোনো অমুক ব্যক্তি, অমুক সেই ব্যক্তি, কোনো বিভিন্ন ধরনের সোশ্যাল প্ল্যাটফর্মে যারা বিখ্যাত, আমরা তাদের জীবনী দিই, হ্যাঁ, তাদের মতো করে বানাতে চেষ্টা করি যে সে এমন হয়েছে আমার সন্তানও এমন হবে না। আউলিয়া কেরামে শিক্ষা দিয়েছেন যেন আমি আমার সন্তানদেরকে, যারা পূর্ববর্তী ওলি ছিলেন, যারা নেক বান্দা ছিলেন, তাদের জীবনী পড়ায়, তাদের জীবনী অধ্যয়ন করায়, তাদের জীবনী বলি, যেন আমার সন্তানও বড় হয়ে তাদের এই মতেই চলে। কারণ আমার সন্তানের আকাইদ, আমার সন্তানের আমলের হেফাজতের দায়িত্ব যদি আমি না নিই, তাদের আকাইদ ও আমলের চিন্তা যদি আমি না করি, আল্লাহ না করুক, বড় হয়ে যদি সে পথভ্রষ্ট হয়ে যায়, হয় এমন বাবা মা পূর্ববর্তী পুরুষরা আল্লাহর ওলিদের ভালোবাসতেন, তাদের মাজারে যেতেন, তাদের জিয়ারত করতেন, তাদের প্রতি ভালোবাসা পোষণ করতেন। আল্লাহর পানা সন্তান আজকে পথভ্রষ্ট হয়ে গিয়েছে, আল্লাহর ওলিদের সামনে বেয়াদবি করে। এটার একটা কারণ হচ্ছে আমরা আমাদের সন্তানদেরকে ছেড়ে দিয়েছি। আমাদের সন্তানদেরকে ছোটোবেলা থেকে শেখানো উচিত যে গৌসে পাক রহমতুল্লাহ আলাইহির শৈশব কেমন ছিল। সন্তান যখন যুবক হয় তখন শিক্ষা দেওয়া উচিত গৌসে পাক রহমতুল্লাহ আলাইহি যুবক বয়সে কেমনভাবে তিনি জঙ্গলের মধ্যে ছিলেন। সন্তান যখন উপযুক্ত বয়স হয়ে যায় গৌসে পাকের জীবনী তাকে শোনানো উচিত, গৌসে পাকের আখলাক তাকে শোনানো উচিত, আউলিয়া কেরামের তাকওয়া তাদেরকে শোনানো উচিত, তাদের খোদাবিধি তাদেরকে শোনানো উচিত, যেন তাদের আমলও হিফাজত হয়, দুনিয়াতে তারা যেন থাকতেও পারে, আখিরাতের প্রস্তুতিও যেন নিতে পারে এবং তাদের আকীদাও যেন আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার মধ্যেই থাকে। এটা দায়িত্ব আমাদের, যেন আমরা আমাদের সন্তানদেরকে শিক্ষা দিই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। শুনছিলাম গৌসে পাক রহমতুল্লাহ আলাইহির মর্যাদা। বর্ণিত রয়েছে শেখ মুসা বিন মাহিন আজ জোয়ালি রহমতুল্লাহ আলাইহি বলেন যে শেখ আব্দুল কাদের জিলানী আমাদের যুগে লোকদের মধ্যে উত্তম, আমাদের সময়ে সুলতানুল আউলিয়া অর্থাৎ ওলিদের সর্দার এবং সৈয়দুল আরিফিন, আল্লাহ পাকের পরিচয় সম্পর্কে অবগতকারী সর্দার এর অন্তর্ভুক্ত। এমন ব্যক্তির আদব কিভাবে করব না যে ব্যক্তির আদব আসমানের ফেরেশতারাও করে। হায় হায়। বাহাজাতুল আসরার কিতাবে রয়েছে শেখ সিলসিলায়ে সোহরাওয়ার্দিয়ার প্রবর্তক শেখ শিহাবুদ্দিন আবু হাফস ওমর সোহরাওয়ার্দী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি আমার চাচা ও শেখ আবু নজিব আব্দুল কাহির সোহরাওয়ার্দী রহমতুল্লাহ আলাইহির সাথে হুজুর গৌসে পাক রহমতুল্লাহ আলাইহির খিদমতে উপস্থিত হলাম। আমার চাচা তাকে খুবই আদব করলেন আর নীরবতার সাথে সেখানে বসে গেলেন। যখন ফিরে আসছিলেন তখন আমি তাকে ওই সময় শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহের প্রতি আদব প্রদর্শনের ব্যাপারে জিজ্ঞাসা করলাম। তো আমার চাচা বললেন, তাকে কিভাবে আদব করব না, অথচ তার সত্তা স্বয়ংসম্পূর্ণ ও কামিল, সমগ্র বিশ্বে তার কর্তৃত্ব রয়েছে। যে সোহরাওয়ার্দী সিলসিলার যারা বড় বড় শেখ ছিলেন তারাও আব্দুল কাদের জিলানীকে সম্মান করতেন, আদব রাখতেন। আজকে যদি দেখি আমাদের সমাজে কিছু মানুষ আল্লাহর পানা হয়তো আমাদের মধ্যেও থাকতে পারে, যারা আউলিয়া কেরামের শানের ব্যাপারে গুস্তাখি করে, আল্লাহর ওলিদেরকে নিয়ে বেয়াদবি করে, আল্লাহর ওলিদের শানে কটাক্তি করে, হ্যাঁ আল্লাহর ওলিদের শান ও মান বুঝতে চায় না। তাদেরকে বোঝা উচিত যে যেই আল্লাহর ওলির শানে আমরা বেয়াদবি করছি তাকে তো আল্লাহ পাক নিজের ওলি বানিয়েছেন, তাকে তো আল্লাহ পাক মর্যাদা দান করেছেন। আজকে গৌসে পাক রহমতুল্লাহ আলাইকে গৌসে পাক বললে, গৌসে পাক রহমতুল্লাহ উরুস পালন করলে, গৌসে পাকের নিয়াজ করলে, গৌসে পাকের সিলসিলায় দাখিল হলে মানুষ এটার মধ্যে কেমন একটা পরিবেশ আমাদের হয়ে গিয়েছে, কেমন একটা মন মানসিকতা আমরা তৈরি করে নিয়েছি যে এরকম কাজ করলে উল্টাপাল্টা কথা বলা শুরু হয়ে যায়, সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে বিভিন্ন ধরনের লেখালেখি শুরু হয়ে যায়, পোস্ট ভাইরাল হয়ে যায়, মানুষকে নিয়ে আমরা কটাক্ষ করার হয়। কেন? যাকে আমি ভালোবাসতেছি তাকে তো আল্লাহ পাক ভালোবেসেছে। বড়পীর আব্দুল কাদের জিলানীকে সম্মান কে দিয়েছে? আল্লাহ পাক দিয়েছে। গৌসে পাক রহমতুল্লাহ আলাইহিকে গৌস কে বানিয়েছেন? আল্লাহ পাক বানিয়েছেন। উনি কার উম্মত ছিলেন? আমার নবীর উম্মত ছিলেন। আর আল্লাহর ওলিকে ভালোবাসার জন্য তো আল্লাহ পাক নিজে বলেছেন, তো গৌসে পাক রহমতুল্লাহ আলাইহিকে আমরা কেন ভালোবাসবো না? রবিউল আখির মাসের এগারো তারিখ আমরা কেন উরুসে গৌসে পাক পালন করব না? কেন আমরা গৌসে পাকের শান বর্ণনা করব না? কেন আমরা ওনার শানে মানকাবাত পড়ব না? অবশ্যই পড়ব, কারণ উনি আমাদের গৌস, উনি গৌসে পাক, উনি আমাদের পীর মুর্শিদ, ওনার শান আমাদেরকে বর্ণনা করতে হবে। এই ধোকায় যেন আমরা আল্লাহ না করুক, কখনো যেন না পড়ি, এই মন মানসিকতা যেন আল্লাহ পাক হেফাজত করে, এমন মন মানসিকতা থেকে যেন আমাদের মধ্যে না আসে যে আউলিয়া কেরামের শানে কটাক্তি করা, তাদের শানে দুর্বল কথা বলা, তাদেরকে নিয়ে কটাক্ষ বাক্য যারা বলে তাদের সহবতে বসা, তাদেরকে নিয়ে মাআজ আল্লাহ উল্টাপাল্টা কথা বলা, তাদের শানের খেলাফ, তাদের শান বললে কোরআন হাদিস থেকে গবেষণা করা, এটা হয়েছে কিনা, এটা কেন হবে, কেমনে সম্ভব, এই এটা সকল কিছু থেকে আল্লাহ পাক যেন আমাদেরকে হেফাজত দান করে। আর আল্লাহর ওলিদের মহাব্বত যেন আমরা ধারণ করতে পারি, আল্লাহর ওলিদের ভালোবাসা যেন আমরা রাখতে পারি। আর তাদেরকে আল্লাহ পাক যেই পদমর্যাদা দিয়েছেন, যেই মর্যাদা তাদেরকে দিয়েছেন, যে শান ও শওকত তাদের তাদেরকে দিয়েছেন, আমরাও যেন তাদেরকে সেই মোতাবেকই সম্মান করতে পারি। হযরত খিজর মাসিরি রহমতুল্লাহ বলেন যে একদিন আমি গৌসে পাক রহমতুল্লাহ দরবারে উপস্থিত ছিলাম। আমার অন্তরে ধারণা জন্মালো যে শেখ আহমদ কবির রিফাই রহমতুল্লাহ জিয়ারত করব। পীরদের পীর রওশন জমির শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ বলেন, শেখ আহমদকে দেখতে চাও? আমি আরজ করলাম, জি হ্যাঁ। হুজুর গৌসে পাক কিছুক্ষণের জন্য মাথা মুবারক ঝুঁকালেন, এরপর বললেন, হে খিজার, দেখো ইনিই হলেন শেখ আহমদ। এখন আমি যা দেখলাম যে নিজেকে নিজে হজরত শেখ আহমদ কবির রিফাই রহমতুল্লাহের পাশে উপস্থিত দেখলাম, আর আমি তাকে খুবই সম্মানিত ব্যক্তিরূপে দেখলাম। আমি দাঁড়ালাম, তাকে সালাম দিলাম। এতে হজরত রিফাই রহমতুল্লাহ আমাকে বললেন, হে খিজার, তুমি যাকে দেখছ শেখ আব্দুল কাদের জিলানী, তিনি হলেন সমস্ত আউলিয়াদের সরদার। তুমি আমাকে দেখার প্রত্যাশা কেন করছো? আমি তো তার নিম্নস্তরের লোক। এটা বলে আমার দৃষ্টি থেকে উধাও হয়ে গেলেন। এরপর গৌসে পাক রহমতুল্লাহ তাআলার ইন্তেকাল শরীফের পর বাগদাদে মুআল্লা থেকে হযরতে আহমদ রিফাই রহমতুল্লাহ জিয়ারতে গেলাম। তাকে দেখলাম তো সে শাইখে ছিলেন যাকে আমি গৌসে পাক রহমতুল্লাহ এর পাশে দেখেছিলাম। হযরত আহমদ কবির রিফাই রহমতুল্লাহ বললেন, হে খিজার, প্রথমবারের জিয়ারত তোমার জন্য কি যথেষ্ট ছিল না যে তুমি তো আমাকে প্রথমবার গৌসে পাকের দরবারে দেখেছ, আর তোমাকে তো আমি নসিহত করেছিলাম, তোমার জিয়ারত কি যথেষ্ট ছিল না? গৌসে পাকের আল্লাহ আকবার মর্যাদা কেমন। হযরত মির্জা মাজহার জানা রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমি স্বপ্নে বড় একটি ছাউনি দেখতে পেলাম, যেটাতে অনেক আউলিয়া দল বেঁধে মোরাকাবা অর্থাৎ সব কিছু বাদ দিয়ে আল্লাহ পাকের ধ্যানে মগ্ন হয়ে রয়েছেন। তাদের মাঝখানে সিলসিলায় নকশবন্দিয়ার পেশোয়া খাজা মোহাম্মদ বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ আলাই দু জানু হজরতে জুনাইদ রহমতুল্লাহ আলাই বালিশে হেলান দিয়ে উপবিষ্ট রয়েছেন। হঠাৎ এই বুজুর্গরা উঠে চলে গেলেন। আমি কোনো একজনকে জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার? সে বলল, এরা সকল মুসলমানদের চতুর্থ খলিফা হজরতে আলিউল মুরতাদা শের খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্বাগত জানানোর জন্য যাচ্ছেন। এরপর হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাশরিফ আনলেন। তো একজন বুজুর্গ হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত খুবই সম্মানের সাথে নিজের হাত মুবারকের মধ্যে রেখেছেন। জিজ্ঞাসা করলে এতটুকু জানতে পারলাম তিনি হলেন খায়রুত তাবেঈন হযরতে ওয়াইস করনী রহমাতুল্লাহি তাআলা আলাইহি। এরপর একটি হুজরা শরীফ যেটা খুবই পরিচ্ছন্ন ও আলোকিত ছিল তা দৃশ্যমান হলো এবং এই বুজুর্গরা সেটাতে প্রবেশ করলেন। আমি সেটার কারণ জিজ্ঞাসা করলাম তো উত্তর পেলাম আজ গৌসে পাক রহমতুল্লাহ উরুস শরীফ আর এই বুজুর্গগণ তাতে অংশগ্রহণ করার জন্য তাশরিফ এনেছেন। যত বুজুর্গ যারা ছিলেন তারা সবাই গৌসে পাকের উরুস শরীফে তাশরিফ নিয়ে এসেছিলেন। সরকারে বাগদাদ হুজুর গৌসে পাক রহমতুল্লাহের দিওয়ানা ও মুরিদদেরকেও মুবারকবাদ যে গৌসে পাকের বাণী অনুযায়ী তার মুরিদ যতই গুনাহগার হোক না কেন, আমার গৌসে পাক বলেন আমার মুরিদ যতই গুনাহগার হোক না কেন সে ততক্ষণ পর্যন্ত মারা যাবে না, মৃত্যুবরণ করবে না যতক্ষণ তওবা করে না নিবে। হ্যাঁ, এমন ঘটনা রয়েছে। গৌসে পাক রহমতুল্লাহ এক মুরিদ মারা গেল, তার মৃত্যুর পর জানাজা যখন তৈয়ার করা হলো হঠাৎ করে মৃত ব্যক্তি উঠে গেলেন। লোকেরা ভয় পেয়ে গেল। ওই মৃত ব্যক্তি বলল, তোমরা ভয় পেও না, কেননা আমার পীর মুর্শিদ বড় পীর আব্দুল কাদের জিলানী কিছুক্ষণ পূর্বে আমার এখানে তাশরিফ এনেছে আর আমাকে এসে বলতে লাগলো তুমি আমার মুরিদ হয়ে তওবা ব্যতীত মারা গিয়েছো, তওবা ছাড়া মারা গিয়েছো, ওঠো তওবা করে নাও। এই কথা বলতে বলতে ওই মুরিদ সাথে সাথে তওবা করলো, লোকদের সামনে কালেমা পাঠ করলো, তারপর আবার মৃত্যুবরণ করলো। তো গৌসে পাক রহমতুল্লাহ যারা মুরিদ হয়, গৌসে পাককে আল্লাহ পাক এমন মর্যাদা দান করেছে আমরা শুনলাম। তো গৌসে পাকের যারা মুরিদ হয় এদের কেমন মর্যাদা? গৌসে পাক বলেন আমার মুরিদ তওবা ব্যতীত মৃত্যুবরণ করবে না। গৌসে পাকের মুরিদ আপনাকে মুবারকবাদ, আলহামদুলিল্লাহ আমাদেরকে মুবারকবাদ যে আমরাও গৌসে পাকের মুরিদ, আমরাও কাদেরি, আমরাও আলহামদুলিল্লাহ আমির আহলে সুন্নাতের মাধ্যমে গৌসে পাকের মুরিদ। সুবহানাল্লাহ। গৌসে পাক রহমতুল্লাহ আলাইহি বলেন সুসংবাদ হলো তার জন্য যে আমাকে দেখেছে, অথবা আমাকে যে দেখেছে তাকে সে দেখেছে, বা আমাকে যারা দেখেছে তাদেরকে যারা দেখেছে তাদেরকে দেখেছে, আমি সেই ব্যক্তির জন্য আফসোস করি যে আমাকে দেখেনি। হুজুর গৌসে পাক রহমতুল্লাহ আলাইহি বলেন আল্লাহ পাক আমার সাথে আমার সাথে অঙ্গীকার করেছেন যে আমার মুরিদ ও আমার বন্ধুদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি আমার সাথে সম্পর্কিত হলো আর আমার নাম নেয়, আল্লাহ পাক তাকে কবুল করবেন, তার উপর দয়া করবেন। আয় হায়, যদিও বা সে মন্দ আমলের উপর হোক না কেন, সে আমার মুরিদের অন্তর্ভুক্ত। আমি মুনকার নকিরের কাছ থেকে এই ওয়াদা নিয়েছি, তারা কবরে আমার মুরিদদের ভীতি প্রদর্শন করবে না। যে গৌসে পাক রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমার মুরিদদেরকে মুনকার নাকির ভীতি প্রদর্শন করব না। হে গৌসে পাকের দিওয়ানারা, নিয়ত করে নিন। আজকে আমরাও আলহামদুলিল্লাহ গৌসে পাকের দিওয়ানা রয়েছি, গৌসে পাকের মুরিদ রয়েছি, গৌসে পাককে আমরাও ভালোবাসি। শুনলাম যে গৌসে পাক রহমতুল্লাহ আলাইহিকে আল্লাহ পাক কেমন পদমর্যাদা দান করেছেন, আর আমরাও তার মুরিদ আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকেও কেমন সৌভাগ্য দিয়েছেন যে আমরা তার সিলসিলা দাখিল হয়ে গিয়েছি। তাই আমাদের উচিত হচ্ছে আসুন না নিয়ত করিনি, আমরা গৌসে পাককে ভালোবাসি আলহামদুলিল্লাহ। এখন থেকে আমাদের কখনো নামাজ কাজা হবে না, এখন থেকে আমাদের শরীয়তের আহকামের বিরুদ্ধে আমরা যাব না, শরীয়ত মোতাবেক আমরা আমাদের জীবন যাপন করবো। মাআযাল্লাহ, অনেকে দেখা যায় বলে যে আমি আউলিয়া কেরামকে ভালোবাসি, গৌসে পাককে ভালোবাসি, আমি তো গৌসে পাকের দিওয়ানা, আমি তো গৌসে পাককে ভালোবাসি, এই ভালোবাসায় পার হয়ে যাব। হ্যাঁ, এটা সত্য, গৌসে পাকের ভালোবাসা নাজাতের ওসিলা মাগফিরাতের জারিয়া হবে আল্লাহ পাকের দয়া, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক দয়া করলে। কিন্তু তার মানে এই নয় যে আমি শরীয়ত বিরোধী কাজ করব, তার মানে এই নয় যে আমি মাআযাল্লাহ গুনাহ করব, তার মানে এই নয় যে আমি নামাজ কাজা করব। আমি গৌসে পাকের দিওয়ানা, গৌসে পাক তো নামাজ পড়েছেন, দৈনিক এক হাজার রাকাত নফল নামাজ পড়তেন, গৌসে পাক কোরআন পাকের তিলাওয়াত করতেন, চল্লিশ বছর ঈশার নামাজের ওযু দিয়ে ফরজ আদায় করেছেন, গৌসে পাক ওনার জামানার শ্রেষ্ঠ মুফতি ছিলেন, দিনের ফতোয়া লিখতেন, ইলমে দিন অর্জন করেছেন, পঁচিশ বছর জঙ্গলে ছিলেন। আমি কেন করি না? আমি তো ওনাকে ভালোবাসি, আমি তো ওনার মুরিদ। এখন আমরা ওনার মুরিদ দাবি করি, ওনাকে ভালোবাসি, ওনার প্রতি আমাদের ভালোবাসা রয়েছে এই দাবি করি, কিন্তু তার দেখানো পথে যদি আমরা না চলি, গৌসে পাক যে কাজ করেছেন সেই কাজ যদি আমি না করি, গৌসে পাক আল্লাহ পাককে রাজি করার জন্য কেমন কেমনভাবে নফসের কষ্ট দিয়েছেন। হ্যাঁ, গৌসে পাক রহমতুল্লাহ তাআলা একবার এক পায়ে দাঁড়িয়ে কোরআন পাকে খতম করে নিলেন আল্লাহ পাককে রাজি করার জন্য, নিজের নফসকে কষ্ট দেওয়ার জন্য। আমরা কতটুকু তিলাওয়াত করি? গৌসে পাক নফল নামাজ পড়েছেন, আমরা কতটুকু ফরজের আহকাম মেনে চলি? গৌসে পাক রহমতুল্লাহ ইলমে দিন অর্জনের জন্য সফর করেছেন, আমরা কতটুকু ইলমে দিন অর্জন করি? আমাদেরকে যখন বলা হয় ইলমে দিনের জন্য সফর করুন, আমাদের সময় থাকে না। তো ভাই গৌসে পাককে ভালোবাসি ঠিক আছে, মারহাবা, কিন্তু ভালোবাসার তো কিছু নিদর্শন দেখাইতে হবে না যে আমি ওনাকে ভালোবাসি, ওনার ভালোবাসা আমার অন্তর রয়েছে আলহামদুলিল্লাহ, আমি ওনার, উনি যেই পথে চলেছেন আমি সেই পথে, উনি যেই কাজ করেছেন আমি সেই কাজে। দুনিয়ার এটাই নিয়ম যে মানুষ যে যাকে ভালোবাসে তার রঙকে নিজের মধ্যে রাঙিয়ে নেয়, তার ঘটনকে নিজের মধ্যে নিয়ে আসছে, তাকে দেখলে মনে হয় সে তাকে ফলোয়ার করে। আল্লাহর পানা, যদি কেউ কোনো দুনিয়াদারকে ফলো করে, কোনো খেলোয়াড়কে ফলো করে, তাদের জার্সি, তাদের নাম, তাদের নাম্বার সব এটাতে থাকে। আর আমি তো গৌসে পাকের ফলোয়ার, আমি তো গৌসে পাকের মুরিদ, আমি তো গৌসে পাককে ভালোবাসি, তো যদি তাকে ভালোবাসি তার আচরণ কেন আমার মধ্যে নেই, তার কাজগুলো কেন আমার মধ্যে নেই, তার চরিত্রের গঠন কেন আমাদের মধ্যে নেই, তার ইবাদতের সদকা কেন আমরা কিছু ইবাদত করি না? আমাদেরকে করতে হবে শরীয়ত মোতাবেক। গৌসে পাক রহমতুল্লাহ আলাইহি শরীয়ত মোতাবেক ছিলেন, আমাদেরকে শরীয়ত মোতাবেক চলতে হবে। গৌসে পাক নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের উপর আমল করেছেন, আমাদেরকে তাই করতে হবে। গৌসে পাক দিনের জন্য সফর করেছেন, আমাদেরকে তাই করতে হবে। গৌসে পাক ইলমে দিন অর্জন করেছেন, আমাদেরকেও তাই করতে হবে। আলহামদুলিল্লাহ, এই জামানায় দাওয়াত ইসলামী দেখেন গৌসে পাকের দেখানোর পথ, গৌসে পাকের কাজের পথ, গৌসে পাক যেগুলো করে গিয়েছেন সেগুলোই আমির আহলে সুন্নাত আবার আমাদেরকে নতুনভাবে উপহার দিয়েছেন। গৌসে পাক যে কাজ করেছেন, সাহাবায়ে কেরাম যে কাজ করেছেন, আউলিয়া কামিলিন যে কাজ করেছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সুন্নত মোতাবেক কাজগুলো সেগুলো আমির আহলে সুন্নাত করছে, সেগুলোই দাওয়াত ইসলামের মধ্যে পরিচালিত হচ্ছে, সেগুলোই দাওয়াত ইসলামীতে করা হচ্ছে। তাই আমি আপনাকে বলবো, আমরাও দাওয়াত ইসলামের সাথে সম্পৃক্ত হয়ে যাই, দাওয়াত ইসলামের দিনই পরিবেশে সম্পৃক্ত হই। আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামের অসংখ্য বিভাগ রয়েছে, দাওয়াত ইসলামের অসংখ্য দিনই কাজ রয়েছে, আমরা সেগুলোর সাথে সম্পৃক্ত হই, মাদানী কাফেলা সফর করি, ইলমি দিন অর্জন করি, ইনশাআল্লাহ তাআলা আমাদের দুনিয়া সুন্দর হবে, আখিরাত সুন্দর হবে। গৌসে পাক রহমতুল্লাহ আলাইহি যেহেতু আমরা মহব্বতকারী, ভালোবাসি আমরা ওনাকে, ওনার এই দেখানো পথ, ওনার এই যেই কাজ রয়েছে, ওনার সেই কাজগুলো যে সংগঠনের মধ্যে রয়েছে, ওনার চরিত্রের যে কাজগুলো সংগঠন রয়েছে দাওয়াত ইসলামী, সেটার সাথে আমরা সম্পৃক্ত হয়ে যাই, সেটার মাধ্যমে ইনশাআল্লাহ আমরা আমাদের জীবনকে গড়ি। আল্লাহ যাতে ইনশাআল্লাহ আমাদের দুনিয়া সুন্দর হবে, আখিরাত সুন্দর হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, যা শুনেছি এর উপর আমল করার তৌফিক দান করুক। আগামী পর্বে আরও একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, মাদানী চ্যানেল অবশ্যই দেখুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
খোদার অনন্য নিয়ামত হলেন অলিগণ। এ বিশ্ব হলো দেহ, প্রাণ হলেন অলিগণ।